সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে কি বলবো, আমাদের চুনারুঘাট মাধবপুরের নবনির্বাচিত এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি সাহেব, আসলে উনি খুব ভালো মানের কাজ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন গত কিছুদিন আগে চন্ডীছড়া চা বাগানের পরিত্যক্ত যাত্রী ছাউনিতে কাজ করলেন। আসলে এই যাত্রী ছাউনিটি সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর একটি মানে যাত্রী ছাউনি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য, যাতে আপনারা সুমন ভাইয়ের উন্নয়নমূলক ভিডিও দেখতে পারেন বা কী কী উন্নয়ন করতেছেন সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য অনেক চেষ্টা করি। কিন্তু আপনারা যদি আমাকে ভালোবাসা দেন অবশ্যই আমি আপনাদেরকে আরও নতুন নতুন আপডেট আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসলে সবচেয়ে আরও দুইটা যাত্রী ছাউনি উনি করেছেন, আরও দুইটা যাত্রী ছাউনির সাথে সবচেয়ে এই যাত্রী ছাউনিটি অনেক বড় করে করলেন উনি। আসলে একটা জিনিস বলার ভাষা নেই, কারণ ওনাকে আমরা যতটুকু চিনি বা জানি উনি হচ্ছেন মানবতার ফেরিওয়ালা। আপনারাও জানেন মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন। এই যে এমপি মহোদয় আসছেন আবারও উনি কাজ দেখার জন্য, কাজ কতটুকু হয়েছে, আসলে কাজগুলি অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, এটি আমরা জানি। আর কি বলবো, এমপি মহোদয়ের মন ভালো, উনি সবার সাথে কথা বলেন, সবাইকে সুযোগ করে দেন। মানে কি বলবো, উনি ওনার তুলনা নেই। আমরা মাধব চুনারুঘাট মাধবপুরবাসী সবাই আমরা গর্বিত যে আমরা এমন একজন এমপি পেয়েছি। আর বিশেষ করে সবাই আমাদের সুমন ভাইয়ের জন্য, এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ পাক সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান সাহেব ওইখানে আছেন, রোমান ফরাজি। আসলে রোমান ফরাজির ব্যর্থতা, উনি কিন্তু আমাদের তিন নং দেওয়ার কাছে ইউনিয়নে কোনো কার্যক্রম করেন নাই। কিন্তু সুমন ভাই বলছেন যে ওনাকে যে ভাই কাজ করো, এখনো কাজ করো, কিন্তু উনি কাজ করতে রাজি নই, উনি কাজ করেন না। আসলে উনি কি বলবো, যাই হোক, আসলে আমরা সুমন ভাই আমার কথাতে আসি। সুমন ভাই যে কাজগুলো দেখতে পাচ্ছেন আপনারা মানে নিশ্চয়ই জানেন সুমন ভাইয়ের কাজের বিষয়। আমি কি বলবো আপনাদেরকে নতুন করে নতুন করে বলার কিছু নেই। সুমন ভাই এখানে যারা যারা আসছেন, যে আপনাদের কি বলবো, এখানে সরকারের ইঞ্জিনিয়াররা নিয়ে আসছেন। আর বিশেষ করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরান যে যাত্রী ছাউনিটা ছিল এটাকে ভেঙে দিলেন, ভেঙে নতুন করে গড়লেন, এইটাই নতুন করে করতেছেন, খুব ভালো মানে একটা ডিজাইন করে। এইখানে পর্যটকরা বসার জন্য আসবে, বসবে, সেলফি উঠাবে, সেরকম করে একটা ডিজাইন করছেন ওনারা। আসলে যে ইঞ্জিনিয়ারের কাজ করে, রাজমিস্ত্রি বলে আমাদের বাসায়, উনিও খুব ভালো একজন মিস্ত্রি, খুব দক্ষতার সাথে কাজ করছেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানে যাত্রী ছাউনির পিছনে বা সাইডে অনেক সুন্দর করে ভিউ দেখানোর জন্য করছেন। বসলে আপনারা দেখতে পাবেন যে চতুর্দিকে ভিউটা কত সুন্দর আসে। আর একটা কথা বলবো, ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নমূলক ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওগুলি ভালো লাগে শেয়ার দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটাই প্রত্যাশা করি। আর সবাইকে একটা কথা বলবো যে সুমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সুমন ভাই যাতে আরও ভালো মানের কাজ করতে পারেন, এই কাজগুলি আমরা যাতে দেখতে পারি বা আপনাদেরকে দেখাতে পারি। আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।